বিশ্বকাপে ভারতকে এগিয়ে রাখলেও সূর্যদের সতর্কবার্তা ধোনির। মুখ খুললেন রোহিত এবং কোহলির একদিনের ভবিষ্যৎ নিয়েও। টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতকেই এগিয়ে রাখছেন মহেন্দ্র সিং ধোনি। পাশাপাশি সূর্যকুমার যাদবদের একটি বিষয়ে সতর্কও করে দিয়েছেন তিনি। টি টোয়েন্টি বিশ্বকাপে নামার আগে মহেন্দ্র সিং ধোনির সতর্কবার্তা পেলেন সূর্যকুমার যাদবেরা। ধোনির মতে এই বিশ্বকাপ জেতার সবচেয়ে বড় দাবিদার ভারতই, কিন্তু একটি বিষয়ে সতর্ক থাকতে হবে ভারতীয় দলকে। পাশাপাশি রোহিত শর্মা ও বিরাট কোহলির একদিনের ভবিষ্যৎ নিয়েও মুখ খুলেছেন ধোনি। একটি অনুষ্ঠানে ধোনিকে বিশ্বকাপ নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, ভারতে মানে ভারত অন্যতম একটা ভয়ঙ্কর দল এই সময়, এই পরিস্থিতিতে। এই দলে সব আছে, অভিজ্ঞতা আছে, তারুণ্য আছে, ভয় ডরহীন ক্রিকেট খেলার মানসিকতা আছে। প্রত্যেকে জানে তার ভূমিকা ঠিক কী, সেই কাজটা সে ভালো করে করছে। তাই বিশ্বকাপে আমি সূর্যদের দলকেই এগিয়ে রাখব। এবার ধোনির একটা চিন্তা, সেটাও ধোনি এখানে জাহির করেছেন, প্রকাশ করেছেন। ধোনির চিন্তা হচ্ছে শিশির। বিশ্বকাপের আগে নিউজিল্যান্ডের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ চলাকালীন সূর্য বারবার শিশিরের কথা বলেছেন, ধোনিও সেই ব্যাখ্যাই আজ দিলেন। তিনি বলেন, আমার একটাই চিন্তা হচ্ছে শিশির, এই একটা বিষয় খেলার ছবি বদলে দিতে পারে। টস খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়, হয়তো এমনই সময় বিশ্বের সেরা দলগুলোকে দশ বারের মধ্যে আটবার হারাবে ভারত, কিন্তু শিশির পড়লে কি হবে কিচ্ছু বলা যাচ্ছে না, এরকম একটা পরিস্থিতি। যাই হোক, কুড়ি বিশের ক্রিকেটের মানে কয়েকটি ওভারে খেলার ছবি বদলে যায়, এটাও সত্যি কথা। কুড়ি বিশের ক্রিকেটে মানে টি টোয়েন্টিতে আপনারাও জানেন এক দু ওভারের মধ্যে খেলার ছবি অন্য পুরো মানে হান্ড্রেড পার্সেন্টে ঘুরে যায়, এরকমও হয়। তো যাই হোক, সেই কারণে প্রত্যেককে ফিট থাকার পরামর্শ দিয়েছেন ধোনি। তিনি বলেছেন টি টোয়েন্টিতে তোমারা তোমার দলের ক্রিকেটারদের একটা দিন খারাপ যেতে পারে, আবার প্রতিপক্ষ দলের ক্রিকেটারদের হয়তো সেটাই দিন, যা কিছু হতে পারে। তাই অধিনায়কের হতে মানে অধিনায়কের হাতে বিকল্প থাকাটা খুব জরুরি, বিশেষ করে নক আউট পর্বে। তাই আমি সকলকে বলবো চোট যেন না লাগে। সেই অনুষ্ঠানে রোহিত শর্মা এবং বিরাট কোহলির ভবিষ্যৎ নিয়েও একটা প্রশ্ন করা হয় ধোনিকে, দুই তারকারা কি দু হাজার সাতাশ সালের একদিনে বিশ্বকাপ খেলা উচিত? এই প্রশ্ন শুনে ধোনি এমন একটা ভাব করেন যেন তিনি প্রশ্নটি শুনতেই পাননি। পরে অবশ্য জবাব দেন তিনি। ধোনি বলেন, কেন খেলা উচিত নয়, ওরা চাইলেই খেলতে পারে, আমার কাছে বয়স কোনো বিষয়ই নয়, ফিটনেস আর পারফরমেন্স পারফরমেন্সটাই আসল। আমি যখন ভারতের হয়ে চব্বিশ বছর বয়সে অভিষেক করেছিলাম তখন আমাকে কেউ কিছু বলেনি, তাহলে কুড়ি বছর পরে কেন বলবে?
আমার মতে ফিটনেসটাই আসল, সেটা যেই বয়সই হোক না কেন। তিনি বলেন, বয়স কোনো বিষয়ই নয়, ফিটনেসটাই আসল। যদি বাইশ বছরের কোনো ক্রিকেটার ফিট না হয় তাহলে তার দলে কোনো জায়গা নেই। রোহিত রান করছে, বিরাট রান করছে, ফিটনেসের সমস্যা নেই, তাহলে ওদের ভবিষ্যৎ নিয়ে ঠিক করার ক্ষমতা আমাদেরকে দিয়েছে? ওরা সেটা ঠিক করবে যে ওরা কি করবে। যাই হোক, যদি এই বয়সে ওদের দলকে জেতাবার ক্ষমতা আছে, ওরা খেলতে চায়, তাহলে কেন খেলবে না? বিশ্বকাপে যে অভিজ্ঞতা গুরুত্বপূর্ণ সেটাও মনে করিয়ে দিয়েছেন ধোনি। আর ভারতের সেই দলের সেই অভিজ্ঞতা রোহিত কোহলির থেকে কারো বেশি নেই। ধোনি বলেন, কুড়ি বছরের কোনো ক্রিকেটারের মধ্যে তো আর সচিন তেন্ডুলকারের মতো অভিজ্ঞতা পাওয়া যাবে না, সেটা দশ বারো বছর পর খেলার পর হবে। রোহিত বিরাট এত বছর ধরে খেলছে, ওরা এত কিছু দেখেছে, ওরা থাকলে বাকিদের পরামর্শ দিয়ে এগিয়ে নিয়ে যেতে হবে, সেই দিকটাও আমাদের ভাবতে হবে। কঠিন সময়ে পরিস্থিতি সামলাতে ওদের দরকার। সবার উপরে দেশের স্বার্থ, জয়টাই আসল। এই ছিল আজকে ধোনির একটা অনুষ্ঠানে ছোট্ট একটা ইন্টারভিউ। আপনাদের কেমন লাগলো আপনাদের মতামত কিন্তু অবশ্যই জানান কমেন্টে। আর বিরাট কোহলি এবং রোহিত শর্মা যারা ফ্যান তারা অবশ্যই কমেন্ট করুন যে দু হাজার সাতাশ সালে ওই দুজনের খেলা উচিত কে উচিত নয়।